আজকে খুবই মজাদার হেলদি ডায়েট গাজরের এনার্জি বল বানাবো। মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগবে বানাতে। খেতে অনেক মজা, চিনি ছাড়া অনেক হেলদি ডেজার্ট। বিকালে খিদা লাগলে অথবা ওয়ার্কআউট শেষে খেতে পারেন। তাহলে বানানো শুরু করি। প্রথমে একটা বড় অথবা এক কাপ গাজর গ্রেট করে নিব। এবার একটা চপারের মধ্যে দিব গ্রেট করা গাজর, হাফ কাপ রোল ওটস, সাত আটটা খেজুর, এক কাপের চার ভাগের এক ভাগ চিনি ছাড়া কোকোনাট ফ্লেক্স অর্থাৎ নারকেলের গুঁড়া, এক কাপের চার ভাগের এক ভাগ চিনিমুক্ত পিনাট বাটার, এক টেবিল চামচ মধু, এক চা চামচ দারুচিনি গুঁড়া, এক চিমটি পিঙ্ক লবণ, এক কাপের চার ভাগের এক ভাগ রোস্ট করা আখরোট। এবার ভালো করে ব্লেন্ড করব। ব্লেন্ড করা হয়ে গেলে এভাবে রোল করে লাড্ডু বানিয়ে নিব। কোকোনাট ফ্লেক্স অর্থাৎ নারকেলের গুঁড়ার মধ্যে রোল করে নিব, এটা অপশনাল। আঠারো থেকে বিশটা বল বানানো যাবে। এনার্জি বলগুলো একটা এয়ারটাইট বক্সের মধ্যে করে এক সপ্তাহ ফ্রিজে রেখে খাওয়া যাবে। এই তো হয়ে গেল খুবই মজাদার গাজর এনার্জি বল।